Bangladesh এ নতুন করে শুরু হয়েছে Hindu বিরোধী জিগির। হিন্দুদের হত্যা করার হুমকি দিয়ে প্রকাশ্যে মিছিল করছে জেহাদি মৌলবাদীরা। সীমান্তের ওপারে নতুন করে Hindu গণহত্যার চক্রান্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. শনিবার মালদার গাজলে বিজেপির এক দলীয় সভা থেকে এ ব্যাপারে সনাতনীদের সচেতন হতে অনুরোধ করেন তিনি। শুভেন্দুবাবুর আশঙ্কা, পশ্চিমবঙ্গের হিন্দুরা সজাগ না হলে দশ বছরের মধ্যে পশ্চিমবঙ্গে হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবে। সম্প্রতি Bangladesh এ নতুন করে উঠেছে Hindu নিধন জিগির। Bangladesh এর গাজীপুরে এক মৌলানার হঠাৎ নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। পরে তাকে পঞ্চগড় থেকে হাত পা শিকল দিয়ে বাঁধা অবস্থায় উদ্ধার করে সেনাবাহিনী। মৌলানার দাবি, তাকে গত কয়েক মাস চিঠি দিয়ে হুমকি দেওয়া হচ্ছিল, এই কাজ ইসকনের। তবে তার কাছ থেকে যে চিঠি উদ্ধার করা হয়েছে তাতে ইসকনের কোনো উল্লেখ নেই বলে খবর। যদিও নিজেদের দাবিতে অনড় জেহাদি মৌলবাদীরা শুক্রবার Hindu নিধনের হুমকি দিয়ে Bangladesh এর বিভিন্ন জায়গায় মিছিল করেছে তারা। মৌলবাদীদের দাবি, ওই মৌলানার অপহরণের পেছনে হিন্দুদের হাত রয়েছে। এমনকি ইসকনের নিষিদ্ধ করার ডাক দিয়ে ফের Bangladesh এর রাজধানী ঢাকা সহ দেশের একাধিক শহরে মিছিল হয়েছে। সেখানে উঠেছে Hindu বিরোধী স্লোগান। এমনকি প্রকাশ্যে Hindu হত্যার হুমকি দিয়ে মিছিল থেকে স্লোগান উঠলেও ইউনূস প্রশাসন বা সেনাবাহিনী কোনো পদক্ষেপ করেনি। শনিবার মালদার গাজলে Bangladesh এর পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে পশ্চিমবঙ্গের হিন্দুদের সচেতন হওয়ার পরামর্শ দেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি বলেন,
অর্থাৎ এখন Bangladesh পূর্ব পাকিস্তানে Hindu কত ছিল বন্ধু? পাশেই তো আপনার চাপাই না চাপাই নবাবগঞ্জ তো গায়ে কত ছিল? তেত্রিশ পার্সেন্ট। আজকে কত? সাত পার্সেন্ট। কালকে মিছিল করেছে, হিন্দুদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসকনের লোকেদের ধরে ধরে জবাই কর। পাশ থেকে আওয়াজ আসছে কাঁটাতারের ওপার থেকে, আপনি এখনো ঘুমাবেন?
সনাতনী হিন্দুদের সচেতন করে শুভেন্দুবাবু বলেন, হিন্দুরা না জাগলে দু হাজার একচল্লিশ সালের জনগণনায় গোটা পশ্চিমবঙ্গে হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবে। পরিসংখ্যান দিয়ে তা বুঝিয়েও বলেন তিনি।
দু হাজার এগারোর জনগণনায় Hindu কত? বাহাত্তর। সাতাশে জনগণনা শুরু, একত্রিশে পাবেন রেজাল্ট, আপনি হয়ে গেছেন পঁয়ষট্টির নিচে। এই পিসিআর ভাইপো সঙ্গে ফিরহাদ হাকিম আর সিদ্দিকুল্লাহ থাকলে দু হাজার একচল্লিশে মালদা মুর্শিদাবাদে যেমন হিন্দুরা এখন থেকে বলতে শুরু করেছে আমরা সংখ্যালঘু, গোটা পশ্চিম বাংলাতেও সেই অবস্থা হবে। তাই জাগো Hindu, জোট বাঁধো, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই। মোথাবাড়ি মালদা দায়ীকে আরেকটা মমতা, ধুলিয়ান শামশেরগঞ্জ মুর্শিদাবাদ দায়ীকে আরেকটা মমতা।
শুধু Bangladesh নয়, পশ্চিমবঙ্গেও একের পর এক Hindu বিরোধী হিংসা ও সেখানে পুলিশের ভূমিকার কথা মনে করান শুভেন্দুবাবু।
মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেলল, দায়ীকে আরেকটা মমতা। এজন্যই রতন টাটা বলে গেছিলেন, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে গেলাম। টাটার কারখানা নিয়ে চলে গেছিলেন গুজরাটে, তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন মোদিজি, আর ছাড়লেন মমতার জন্য। তা আমার কথা নয়, প্রয়াত রতন টাটার কথা। তিনি ভালো এম আর খারাপ এম বলে গেছিলেন। তাই বৃহত্তর সনাতনী জোট গড়ে তুলতে হবে।
Bangladesh এর জেহাদি মৌলবাদীরা নতুন করে Hindu বিরোধী জিগির তোলায় সেখানে ফের চরম আতঙ্কে রয়েছেন সনাতনীরা। শুভেন্দুবাবুর আশঙ্কা, পশ্চিমবঙ্গে তৃণমূলকে রোখা না গেলে একই পরিস্থিতি তৈরি হতে পারে পশ্চিমবঙ্গেও। ব্যুরো রিপোর্ট, madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ global investors summit दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोग मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।